আজকে আমি আপনাদেরকে বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট ঘুরে দেখাবো। বাংলা ছাড়িয়ে ভারত, ভারত ছাড়িয়ে বিশ্বের দরবারে যে নিজেই একটি আসন পেতে নিয়েছে, সেই ফরেস্টের বুকে লাক্সারি বোটে করে ঘুরে বেড়াবো। তার সাথে থাকবে রাজকীয় খাওয়া দাওয়া এবং সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি ঘুরে সন্ধেবেলায় ঝুমুর নাচ। এবং এটি আমি আপনাদেরকে বলতে পারি যে আর পাঁচজন যেভাবে সুন্দরবনকে দেখে, আজকের এই ভ্রমণ কিন্তু তেমনটা হবে না। অত্যন্ত গাঢ় নিবিড়ভাবে নিভৃতে আমি সুন্দরবনকে বোঝার চেষ্টা করেছি। চলুন তাহলে আমার সাথে ঘুরে দেখে আসি আর একবার সুন্দরবনকে নতুন করে, নতুন আঙ্গিকে, আমাদের সেই দামি সুন্দরবনকে।
নমস্কার, সুন্দরবনের আরও একটা ভিডিওতে আমি সুমন আর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যাব সুন্দরবন ট্যুরে। দু হাজার পঁচিশের এই প্রথম সুন্দরবন ট্যুর করব। আজকে আমার সঙ্গে আছে কৌশিক। আর যে ট্রাভেল বোটে আমরা যাব সেটি হচ্ছে এই, আমরা যে বোটটাতে যাব সেই বোটের রিভিউ দিয়ে আমরা শুরু করব, তারপর যেতে যেতে আরও অনেক কথা বলবো। চলুন তাহলে ওঠা যাক।
সেবিকা ট্রাভেলের পীযূষবাবুর হাত ধরে আমরা পৌঁছে গেছিলাম সেবিকা ট্রাভেলে। প্রথমে উঠে পরিপাটি করে সাজানো একটি লাক্সারি বোট দেখলাম। তারপর আমরা ভিতরে ঢুকে আমরা প্রথমেই দেখতে চাইছিলাম বাথরুম। আমরা বাথরুমটা যখন দেখতে চাইছিলাম তিনিও স্বাচ্ছন্দ্যে দেখালেন এবং বেশ ভালো লেগেছিল। যে বাথরুমটা দেখলাম বেশ পরিষ্কার পরিপাটি করে সাজানো গোছানো বাথরুম, কোমোটের ব্যবস্থা ছিল, যেটি দেখে আমার তো খুব ভালো লেগেছিল। আর তার সঙ্গে জলেরও খুব ভালো সুব্যবস্থা দেখলাম। এরপর আমি দেখতে চাইছিলাম চান করার জায়গা, অর্থাৎ বাথরুমের যে ব্যাপার সেটি দেখতে চাইছিলাম। চান করার জায়গাটাও বেশ ভালো লেগেছে, শাওয়ারের ব্যবস্থা আছে। আর তারপরে ছিল বেডরুম। বেডরুমটা সাজানো গোছানো পরিপাটি করে রাখা ছিল, যা আমাকে ভালো লেগেছিল। আর তার সঙ্গে দেখতে চাইলাম কিচেন।
আচ্ছা এদিকে আসো, তুমি চলো আগে। এখানে রান্না বান্না হচ্ছে সবাই, আমাদের কুক। হ্যাঁ, তার থেকে
দাদার নাম কি? আনন্দ মণ্ডল। আচ্ছা, দিদি আপনার নাম? বাহ, ডাল রান্না হচ্ছে। আচ্ছা, এটা তাহলে মূলত রান্নার জায়গা।
এটা আমাদের কিচেন রুম আছে, আর বাইরে বাথরুম ডবল সেট আছে এখানে একটা, বাইরে যেটা থাকে বেসিক্যালি সবার, ওটা তো ওটা উপর থেকে।
আচ্ছা, বাইরে ওটা আমরা উপর থেকে দেখতে পাবো।
পরিষ্কার পরিপাটি করে রান্না, বাথরুম এবং শোয়ার ঘর, বেডরুম যেটা, সেটি কিন্তু আমরা দেখে নিয়েছিলাম বোটে উঠেই। এবং তার সঙ্গে যে গেস্ট ছিলেন, যারা ছিলেন আমার সঙ্গে, তারাও একে একে গদখালি থেকে উঠে আসে। এরপর বলাই হয়েছিল যে সুন্দরবনটা ঘুরবো একটু আলাদা করে, একটু নিরালায় নিভৃতে। আমার সঙ্গে ছিল কৌশিক আর আমি দুজন গেছিলাম। আমরা বরাবর একটু নির্জনে পিছন দিকে বসে থাকছিলাম এবং দেখছিলাম গদখালি থেকে বাসন্তী হয়ে যে ট্যুরগুলো যাচ্ছে তাদের ব্যস্ততা, সেগুলো কিন্তু চরম পর্যায়ে ছিল। এটা কিন্তু খুবই ভালো লক্ষণ সুন্দরবনের।
গোসাবা থেকে গদখালি গেলাম, সেখান থেকে কিছু ট্যুরিস্ট উঠলো। আমি আর কৌশিক এই ট্যুরিস্টদের সঙ্গেই আছি, আমরা গেস্ট হিসেবেই আছি। এবার আমরা একটু করে নেমেছি, নেমে আমরা যাব হচ্ছে গোসাবার ওই হ্যামিল্টন বাংলোতে, সেখান থেকে আমরা আবার ব্যাক করব। চলুন তাহলে হ্যামিল্টন বাংলোটাও একটু দেখে আসি।
সুন্দরবনে ঘুরতে আসবো আর রবি ঠাকুরের বাংলোতে আসবো না, রবি ঠাকুরের পদধূলি পড়া বাংলোতে আসবো না, তাকে কোন হয়? তাই চিন্তা না করেই আমরা চলে এসেছিলাম বেকন বাংলোতে। বেকন বাংলোতে যখন এসে ঢুকলাম, ঠিক সেই সময় লক্ষ্য করলাম বেকন বাংলোর গেটেই আমাদের পাঁচ টাকা করে টিকিটের ব্যবস্থা। প্রথমে হকচকিয়ে গেলাম কেন, তারপরে বুঝলাম বেকন বাংলোর ঢোকার মুখে পাঁচ টাকা টিকিট নেবার মূল কারণ ভিতরে একটি সুন্দর পরিপাটি করে রাখা ফুলের বাগান, তার সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, সাজানো গোছানো একটি ব্যবস্থা, সুব্যবস্থার জন্য খরচা হয় বই কি। তাই সেই খরচা জোগাতেই তো পাঁচ টাকা টিকিট যৎসামান্য। তাই রবি ঠাকুর যে শান্তির জায়গা, সেখানে এসে এরকম শান্তির খোঁজই তো করা হয় বা মানুষ করে। আর সেখানে এসে যখন ঢুকলাম তখন দেখলাম বাংলোতে আগে দু হাজার বাইশ সাল পর্যন্ত কিন্তু এই বাংলো লক করা ছিল, বাংলোতে ওঠা যেত না। তারপরে এখন নতুন করে কাজ শুরু হয়েছে, কাজ করা হয়েছে, এখন বাংলোতে ওঠা যায় এবং সেই বাংলোতে ওঠার পরই পুরোটা ঘুরে দেখা দেখা যায়। আর তারপরে চারিদিকে দেখে যেদিকে তাকাই সেদিকেই দেখছি ফুলের বাগান। আর তার সঙ্গে একটি জিনিস, সব বয়সের মানুষই তো রবি ঠাকুরের কাছে আসছে, তরুণ তরুণীরা তারা আসছে, প্রৌঢ় বয়সী তারা আসছে, মাঝ বয়সী, বৃদ্ধ বয়সী, প্রত্যেকে নিজের নিজের মতো করে আসছে। আসলে রবি ঠাকুর তো আনন্দে, রবি ঠাকুর বেদনা, রবি ঠাকুর ভালোবাসা, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তাই সুন্দরবনে আসলে তার কাছে আসলেই মনটা কিন্তু ভালো হয়ে যায়। প্রণাম রবি ঠাকুর।
लागे नहीं कहीं ओ।
এখন লাঞ্চের সময় হয়েছে, এখন লাঞ্চ হয়নি। আমরা সজনেখালি প্রায় চলে এসেছি। আর যিনি আমাদের সারেং তিনি খেতে গেছেন। আর তার সাথে এখন দুপুর, আর দুপুরবেলায় সব বোট প্রায় সজনেখালির দিকে যাচ্ছে, লাঞ্চ হবে এখন। আর চারিদিকের আমরা যেমনটা ভিডিও বানাই তার থেকে একটু আলাদা ভিডিও হচ্ছে, কিন্তু সুন্দরবনের ভিডিও হচ্ছে। এখনো পর্যন্ত লাঞ্চ হয়নি। আর একটা কথা বলা দরকার, নদী কিন্তু এখন শান্ত আছে, কিন্তু যেটা দেখছিলাম ক্যামেরাতে দুই সাইডে কিন্তু ভাঙছে, ক্রমাগত ভাঙছে, যেটা প্রত্যেকটা ভিডিওতে বলা হয়। আজকেও তার নতুন নয়, নদী কিন্তু ভাঙছে, যতটা না গড়ছে তার থেকে অনেক বেশি সুন্দরবন ভাঙছে। যেটা ট্যুরিজমের সমস্যা, তার থেকে বেশি সমস্যা হচ্ছে বাস্তুতন্ত্রের সমস্যা।
সুন্দরবন ট্যুরে আমার এবারে সবথেকে বড় একটা জিনিস দেখাচ্ছিল, সেটি হচ্ছে সুন্দরবন কতটা করে ভাঙছে। প্রতি বছর সুন্দরবন কিন্তু ভেঙেই যাচ্ছে। এই হৈ হৈ হট্টগোলের মাঝে যে সুন্দরবনটা ভাঙছে, এটি কিন্তু অনেকে লক্ষ্য করছেন এবং এর উপায় কী আর সেটি কিন্তু প্রত্যেকে ভাবছেন নিজের নিজের মতো করে। প্রচুর এনজিও কাজ করছে এ নিয়ে, সরকার তো আছেই। যাই হোক, আমরা বোট সাফারিতে আবার চলেছি সজনেখালির দিকে।
খাচ্ছি, আমাদের খাবার খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে খাবার, খুবই ভালো হয়েছে, আমাদের খেতে ভালোই লাগছে।
দাদা কি মাছ ছিল এটা?
এটা ভাঙাল মাছ, খুব সুন্দর, খুব সুন্দর।
ভাঙাল মাছ ছিল। ভালো হয়েছে রান্না? ভাঙাল
সুন্দরবনে সকালে ব্রেকফাস্টে ছিল লুচি আর চানা মশলার তরকারি। সুন্দরবনের নোনা হওয়ায় আসলে কিন্তু খিদেটা একটু বেশি লাগে। আপনারা যারা সুন্দরবন ট্যুরে এসছেন তারা অবশ্যই এটি স্বীকার করবেন। যাই হোক, এই চানা মশলা দিয়ে আমাদের এই ব্রেকফাস্টটা যখন সকালে আমরা সারছি তখন কিন্তু দশটার একটু বেশি হয়ে গেছে। এই ব্রেকফাস্টের পরই আমরা সরাসরি দুপুরের যে লাঞ্চ সেটি এবং সজনেখালি ভ্রমণ এটিই থাকবে এর পরের পর্বে।
খুব ভালো লেগেছে। দিদি, আপনার কেমন লাগলো আমুদি মাছ ভাজা?
ভালো লাগে, সস দিয়ে খুব ভালো লাগে।
ভালো লেগেছে?
আমি এই যে সস নিয়ে এসেছি আবার।
ভালো লাগলে বলবেন।
আপনাদের সঙ্গে এখনো কথা হয়নি। আপনারা কতবার আসছেন এই সুন্দরবনে?
এই প্রথমবার।
এই প্রথমবার। দিদিরা প্রথমবার এসছে। যাচ্ছি আমরা সুন্দরবনে, হাওয়া দিচ্ছে, তার সাথে ঝুরঝুরে আমুদি মাছের ভাজা খাচ্ছি। জাস্ট খুব ভালো লাগছে, বলার কোনো ভাষা নেই।
সুন্দরবন মানে সেই তো একই কথার চর্বিত চর্বণ হতে থাকে, ওই খাওয়া দাওয়া ইত্যাদি নিয়েই তো বেশি কথা হয়। আজকে এই পর্বে আমি ওগুলোকে অতটা প্রাধান্য দিতে চাইছি না। আমি শুধু দেখতে চাইছি সুন্দরবনের ট্যুরিজম এবং তার সঙ্গে সুন্দরবনের আর ম্যানগ্রোভ আর পশু পাখি প্রাণী এসব নিয়েই। এই পর্বে যখন কথা বলবো হয়তো অতটা বলতে পারবো না, পরের পর্বগুলোতে আমাদের যিনি গাইড থাকবেন তার কাছ থেকে তো অসম্ভব কথাগুলো শুনেছি, সেগুলো বলতে থাকবো। যখন এই ভিডিও করছি তখন এটুকু বলতে পারি, সুন্দরবন কিন্তু অনেক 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 গভীর এবং অনেকটা ব্যাপ্তি নিয়েই বাঙালির মনে জায়গা করে নিচ্ছে। কথা বলতে বলতে কিন্তু আমাদের দুপুরের লাঞ্চেরও ব্যবস্থা হয়ে গেছিলো। সেখানে ছিল ডাল ভাজা, তার সাথে মাছের তরকারি ইত্যাদি ইত্যাদি। এই নিয়ে নতুন কিছু বলার নেই, তবুও না দেখালে নয়, আমরা তো ঘুরতে এসেছি, তাই সেটাও একটু ছুঁয়ে যাই।
মাছটা
পরশুদিন কাঁকড়ার সাথে এদের একটা লোকাল মাছ আছে, দাঁতনে মাছ। এবার মিঠুনরা কাঁকড়া খায় না, তো দাঁতনে মাছ যদি ভালো লাগে ডিম খেয়ে নেবে।
ওটা কিরম মাছ? এরম এরম না তো?
না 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 না, টোটাল
আরে খেয়ে দেখি না ভাই,
সমুদ্রের, সবই সমুদ্রের।
আলাদা।
এ মাছটা নিয়েছে চারশো সত্তর টাকা করে কিলো, আর যে দাঁতের মাছটা নিয়েছে
আরে খেয়ে দেখি না,
দামটা ফ্যাক্ট নয় দাদা।
ছশো পঞ্চাশ টাকা। মানে ওইটা আরো টেস্টি মাছ,
খাবেন, ভালো মাছ,
আরে
টেস্টির উপর
ওটা সাড়ে
খেয়ে
দামটা হয়।
ছশো।
খেয়ে দেখি না।
খুব শক্ত মাছ।
সেই তুলনায় ভেটকি আবার কম। ভেটকি আমাদের আজকে ছশো করে নিয়েছে না,
তোমাদের এখানে ভেটকির দাম কম,
হ্যাঁ, ভেটকি ছশো, আর সাড়ে ছশো দাঁতের মাছ।
ছশো করে নিয়েছে। ও ছশো, সাড়ে ছশো।
এখানে ভেটকির দাম কম হবে। খেয়ে দেখি না কি আছে।
মাছ, ডাল, চাটনি সহযোগে ঘরোয়া খাওয়া দাওয়ার পর বোট আবার চলছে। সজনেখালি জঙ্গলে যেতে হবে, গিয়ে সেখানে দেখি নতুন করে আশা করছে কিছু দেখার নেই, তবুও দেখবো কি দেখা যাচ্ছে। আপাতত এখন সজনেখালির উদ্দেশ্যে রওনা দিয়েছে আমাদের বোট।
সজনেখালিকে নাকি বলা হয় সুন্দরবনের মূল প্রবেশদ্বার। কেন বলা হয়, কী কারণে বলা হয়, সেটি নিয়ে না হয় অন্য কোনো দিন আলোচনা হবে, অন্য কোনো দিন তর্ক হবে, বিতর্ক হবে। এখন আমরা যেহেতু দু হাজার পঁচিশের পঁচিশে জানুয়ারি এই সময় থেকে কর ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ সুন্দরবন ঘুরতে গেলে এখন শুধু বোট সাফারির পয়সাই দিতে হয়। আর আমাদের যে আগে যে সুন্দরবন ভ্রমণের জন্য যে কর দিতে হতো সরকারকে, সেটিকে ছাড় দেওয়া হয়েছে। আমরা যেহেতু আঠারো তারিখের টিকিটে যাচ্ছি, তাই আমাদেরকে সেই করের আওতায় আছে এবং সজনেখালি উঠে আমাদের কাগজটা দেখাতে হয়েছিল। এরপর আমরা সজনেখালি ঘুরে দেখব, চলুন তাহলে।
যখন আছি তখন নিচে দিয়ে দেখছি অজস্র বাঁদর। সুন্দরবনের বাঁদরের সাইজ কিন্তু নিয়ে একটু কোশ্চেন আছে যেটু যাই বলে, হ্যাঁ বাঁদরের সাইজ কিন্তু আগের থেকে অনেক ছোট হয়ে গেছে।
হ্যাঁ এ হ্যাঁ, বানর সাইজ মানে এটা কি জন্য যে হলো, কিন্তু এর আগে কিন্তু খুব সাইজ ছিল, সেই রকম খাওয়া দাওয়াও ছিল, কিন্তু এখন খাওয়া দাওয়া তার থেকে বেশি, অথচ সাইজই ছোট হয়ে গেল।
বড় ছিল, হ্যাঁ এই একটু একটু সাইজ, একটু একটু সাইজ, হ্যাঁ কিন্তু সাইজ ছোট।
আর সব ল্যাংড়া পাংড়া ওই সব উঠে যাচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ কারণ কি বোঝা গেল না।
এইটা কিন্তু মা বানর দেখো।
এইটা না,
হ্যাঁ, এটা দুধ খাবে একটু পরে, দেখো দাঁড়িয়ে থাকো, একটু বাদেই দুধ খাবে।
এই
কি খবর সোনামণি? এই মানে এদিকে ধরুন, কিন্তু লাভ দেখে কামড়ায়, কিন্তু লাভ দেখে
হুম বানরের কামড় খেলে আবার টিটেনাস।
কামড়ে খাইছি না আমি। আমি এই ঝড়খালি একটা পার্টি নিয়ে গেলাম, এবার ঝড়খালি পার্টি নিয়ে গেলি ওই মানে ওদের খাবার দিয়েছে, কলা নিয়ে গেছে, কামড় মেরেছে, আর আমার দিকে ছুটে গেছে বাবা।
আচ্ছা আচ্ছা,
আমি শুধুমাত্র ওই পায়ের লাথি মতো মারছি, বাবা এত ভয় করে।
সজনেখালিতে আগেও এসছি, দুবার এসছি আগে, এখন এই আরেকবার আসলাম। আসার পরে যেটা মনে হচ্ছে যে খুব একটা যে, কিন্তু এটা মূল সদর, এই সদর আসতেই হয় এবং এখান থেকে টিকিট কাটা, সেখান থেকে ঘোরা, এগুলো করতে হয়। এই যে পুকুরটা, এটা কচ্ছপ চাষ হতো বলে শোনা যায়, বলা হয় যে কচ্ছপ আছে, দুই একজন আসে গাইড, তারা দেখায় ওই মাথা তুলছে কচ্ছপ, এগুলো হয়েছে বটে, কিন্তু আমি অতটা দেখিনি আর কি। কচ্ছপ দুই একটা ভেসে থাকে এটা দেখেছি, কিন্তু অনেক অনেক কচ্ছপ এটা জানি না।
সুন্দরবনের এবারের এই সজনেখালিতে একটি জিনিস কিন্তু আমার বেশ ভালো লেগেছে, সেটি হচ্ছে সুন্দরবনের আদিম এবং অকৃত্রিম যে প্রাচীন যে কালচারগুলো আছে, যে সংস্কৃতি আছে, সেটিকে তুলে ধরা হয়েছে। এখানে হারকেনের ব্যবস্থা আছে, নানা ধরনের হারকেন, সেগুলোকে রং করে রাখা হয়েছে। এখানে থালা, এখানে আমরা সুন্দরবনের যে মাটির জল খাওয়ার ঘোড়া বলা হয়, যে গ্লাস সেগুলোকে রাখা হয়েছে, কাপ রাখা হয়েছে, ওই জলদা জলখাবার পাত্র, ফুলদানি, সব সুন্দরবনের একটি ছোঁয়া এখানে তুলে ধরা হয়েছে, যেটি যারা ঘুরতে আসবেন তারা কিন্তু এগুলোকে একটুখানি হলেও দেখে যেতে পারবেন সুন্দরবনের পরিবেশের যে মানুষজন তারা কি কীভাবে আগে ইউজ করতো প্রাচীন সময় থেকে। এটি কিন্তু ভালো লেগেছে, এটা আগে ছিল না। এরপর ওই সে একই ব্যাপার, বর্ষার সময় আসলে কিছু গোসাপ দেখা যায়, আর শীতের সময় কিছুই দেখতে পাবে না। এখন ট্যুরিস্টদের এত হইচই থাকে, তবুও সাজানো গোছানো সজনেখালি, আর সেটি ঘুরে যায় সবাই এসে, আমরাও ঘুরছিলাম, নতুন কিছু না।
বলে রাখা দরকার, আমরা বর্ষা সিজনে এসেছিলাম যখন সজনেখালিতে, তখন কিন্তু আমরা অনেক বড় বড় গোসাপ দেখেছি, আমরা বিভিন্ন ধরনের সাপ দেখেছিলাম এবং তখন একটা ভয়ঙ্কর একটা হিংস্র ভাব থাকে। কিন্তু এখন এসে যখন দেখছি কিছুই না। আসলে এত মানুষের কোলাহল থাকে যে গোসাপগুলো তো অ্যাকচুয়ালি পরিবেশে, বন্য পরিবেশে যারা থাকে তারা নির্জনতাই পছন্দ করে। তো সেক্ষেত্রে এখানে এখন নির্জনতা নেই, ফলে তাদের দেখা না পাওয়াটাই স্বাভাবিক। এ নিয়ে মন খারাপ করছি না, মন খারাপ করারও কিছু নেই। দেখি সামনে একটা এগিয়ে যাই। এখন আমাদের যে টিম তারা আসেনি, তারা আসলে বোটে উঠবো। বোট এখন নদীর মাঝখানে আছে, আসলে আমরা উঠে যাব। আপাতত সজনেখালি হয়ে গেল ডে ওয়ান। এরপরে বোটে উঠতে উঠতে সন্ধে হবে, তারপর আনুষঙ্গিক কিছু কাজবাজ থাকে। রাত পরদিন জঙ্গল ঘোরা হবে, দোবাঁকির দিকে রওনা হবে, বোধহয় এমনটাই হবে, দেখা যাক। কিন্তু সজনেখালি ঘুরলাম, সজনেখালি তেমন কিছু দেখতে পাইনি, কিন্তু যেটা দেখলাম সেটা হচ্ছে প্রচুর জনসমাগম, যেদিকে তাকাচ্ছে শুধু ট্যুরিস্ট আর ট্যুরিস্ট। এটি সুন্দরবনের জন্য অত্যন্ত ভালো একটি বিজ্ঞাপন। এবার ব্যাক করবো বোটে। সজনেখালিতে কিছু কচ্ছপ আছে, গোসাপ আছে। গোসাপগুলো তো এখন দেখা যাবে না, আগেই বলেছি। আর দূর থেকে ওয়াচ টাওয়ার উঠলে কিছু হরিণ দেখা যায় দুই একটা, তবুও কপালে থাকলে। আর এর সাথে আর কি, আর এই বেরিয়ে যাই, আর কিছু না। কিন্তু ট্যুরিস্ট কিন্তু এবার বেশ পুরো সিজন জুড়ে কিন্তু ট্যুরিস্ট সুন্দরবনে প্রচুর এসছে। সুন্দরবন ট্যুরিজম তো বেঁচে আছে বাঘ কেন্দ্র করে। যাই হোক, এবার বোটে উঠে যাই।
এবারে গন্তব্য বালি আইল্যান্ডে, সেখানে আমাদের হোটেলের ব্যবস্থা আছে। বালি আইল্যান্ডে যখন যাব তার আগে পরিবেশটা ঠিক এমনটাই আছে, সন্ধ্যের ঠিক আগের মুহূর্ত। সন্ধ্যের পরপরই আমাদের চার ব্যবস্থা হয় এবং তার সঙ্গে পকোড়ার ব্যবস্থা করা হয়। চা পকোড়া খেতে খেতে ঝুমুর নাচ, এই ঝুমুর নাচের কিন্তু আমি তীব্র বিরোধী। তার কারণ কিছু মানুষ পয়সার জন্য নাচ দেখাবে আর কিছু মানুষ বসে বসে সেই নাচ দেখবে, এটি কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আমি যখন এটি অপছন্দ করছিলাম এবং মনে মনে তীব্র বিরোধিতার সুর চড়াচ্ছিলাম, সেই সময়তেই আমার যারা গেস্ট ছিলেন আমার সঙ্গে, তারাও কিন্তু একই সুরে সুর তুললেন এবং তাদের নাচ থামিয়ে দিয়ে তারা পকোড়া এবং চা সহযোগে একই সঙ্গে গল্প গুজবে মেতে উঠলেন এবং শেষ পরিসমাপ্তিটা এমনটাই আমি আশা করেছিলাম। তারপরে ছিল ডিনার এবং ডিনারের পরেই আজকের দিনের পরিসমাপ্তি।
ফ্রাইড রাইস আর chilli chicken. Fried rice chilli chicken কেমন হয়েছে এক সেকেন্ডে রিভিউটা দিয়ে দিচ্ছি।
অন্য তরকারি আর নি না, শুধু একটা এই এই তরকারি।
ফ্রাইড রাইস ঘরোয়া করেছে, চিলি চিকেনটাও ঘরোয়া।
ওদেরটা সকালবেলা বলে দেবো, হেভি হয়েছে, সবাই বলেছে,
আরও মশলাদার হলে যারা মশলাদার খায় তাদের ভালো লাগতো। আমি মশলাদার খেতে পছন্দ করি না, আমার কিন্তু তোমার নর্মাল সিম্পল লেগেছে।
ওরা হেভি বলেছে।
রান্নি দাদা এই তো দুরন্ত রান্না করেছে, কিন্তু
হ্যাঁ, আরে গেস্টটা কিন্তু বিরাট রিভিউ দিয়েছে সকালবেলা।
গেস্টরাও দিয়েছে না,
সকালবেলা তুমি শুনে নেবে, গেস্টটা কিন্তু ডেকে ডেকে বলেছে যে খুব সুন্দর হয়েছে।
সিম্পল ঘরোয়া রান্না হয়েছে। দিও না, না না না
এটা কিন্তু ঝাল করেছি মাংস কোনো।
না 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 এইটাই ঠিক আছে, আর দিও না।
সবসময় একটা জিনিস মনে রাখবে যে যেখানেই হচ্ছে যারা নতুন শুরু করে বা নতুন কিছু করার ট্রাই করে, তারা বেস্ট দেওয়ার চেষ্টা করে।
দাও দাও, কি যা দেবে আমার যা দেবে।
সেই অপরচুনিটিটা সবসময় নিতে হয়, সেটা নিতে হয়, সেটা সবসময় থাকে না।
হ্যাঁ আচ্ছা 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 অবশ্যই এটা ঠিক। যাই হোক, এখন আমরা খাই। আমার মোটামুটি রিভিউটা কিন্তু খাওয়ার প্রতি যেটা ওভারঅল ভালো লেগেছে, মশলাদার করিনি।
যদি আপনারা সেবিকা ট্রাভেলসের হয়ে ট্রাভেল করতে চান সুন্দরবনে, তাহলে অবশ্যই আপনারা পীযূষবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ডিসক্রিপশানে আমাদের ডিটেলস দেওয়া রইল, প্লিজ একবার দেখে নেবেন।